আপনি পণ্য বর্জন করতে চাইলে কি পারবেন এত সস্তা না সব মার্কেট ওরা দখল করেছে আর আমরা কি দখল করছি জানেন ফতুয়া কি ফতুয়া জানেন ফরজ নামাজের পরে মনোজাত হবে কি না দলিন না জলিন আমি আসতে না জোরে সম্মানিত ভাইরা আমরা মর্মাহত আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে মুহূর্তে মুহূর্তে আমার এক দিনই ভাইয়ের তাজা প্রাণ জড়ে যাচ্ছে ফিলিস্তিন একটি মৃত্যুকূপ জ্বলন্ত অগ্নিকুণ্ডে রূপ নিয়েছে অক্সিজেন নাই পানি নাই এবং আন্তর্জাতিক সকল নিয়ম নীতি ভঙ্গ করে মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহু জুলুমতন্ত্র চালিয়ে গোটা পৃথিবীর মানবতাকে ধ্বংস করে অন্যায়ভাবে রমজান থেকে আবার শুরু করেছে গাজা রাফা সমস্ত বাড়িঘর মাল্টি বিল্ডিং বিল্ডিংগুলোকে মাটির সঙ্গে ধসিয়ে দিয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খাবার না পেয়ে বলছে আল্লাহ দুনিয়ার মানুষ তো খাবার দিল না শুনেছি জান্নাতে নাকি তুমি অনেক খাবার রেখেছো মৃত্যু দাও জান্নাতে গিয়ে খাবো সম্মানিত ভাই আরেকটা শিশু অভিযোগ করছে আল্লাহ শুনলাম দুনিয়াতে দুশো কোটি মুসলমান আমরা না খেয়েছি কেউ তো আসে না তোমার আদালতে মামলা সম্মানিত ভাইয়েরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মাপ মা হারিয়েছে খাবার না পেয়ে ছাগল দুমবার ঘাস চাবায় চাবায় খাচ্ছে কি চিত্র দু পঁচিশ সাল তথ্য প্রযুক্তির চরম উৎকর্ষ সাধন হয়েছে যে যুগে যে যুগে আমেরিকার যে কোনো নিউজ এক সেকেন্ডের মধ্যে পাওয়া যাচ্ছে সেই প্রযুক্তির দুনিয়াতে আজকে কেমন এক লোমহর্ষক চিত্র চিত্রায়িত হচ্ছে সম্মানিত ভাই বলুন তো ফিলিস্তিনের অধিবাসীরাই বৈধ না ইসরায়েল অধিবাসীরা বৈধ ওই এলাকার মূল বাসিন্দা কারা ওরা ছিল সাতচল্লিশের পর গোটা পৃথিবীতে কোথাও জায়গা হয়নি অস্থায়ী বসবাস করার জন্য তাদেরকে ভাড়াটিয়া মনে করে জায়গা দেওয়া হয়েছিল ভাড়াটিয়া এখন হয়ে গেছে বাড়িওয়ালা কি হয়ে গেছে বাড়িওয়ালা সম্মানিত উপস্থিতি এই যে মজলুম শিশু বৃদ্ধ এদের যে আর্তনাদ এদের যে করুন আমাদের উপরে আমাদের করণীয় মনে হয় নাই আসতে বলবেন না আছে না নাই কি করণীয় আল্লাহ তালা তাও কোরআনে বলে দিয়েছেন বলি আয়াতটা বলি এরপর আমরা আলোচনার দিকে আস্তে আস্তে যাচ্ছি আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেন وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالم اهلها

ওই সমস্ত লোকদের পক্ষে তোমরা লড়াই করছো না সংগ্রাম করছো না যারা অত্যাচার জুলমগুলো সহ্য করতে না পেরে বলছে আল্লাহ এই জনপদ থেকে আমাদেরকে তুমি আল্লাহ বের করে নিয়ে যাও এই বিপদ থেকে তুমি আল্লাহ আমাদের বাঁচাও আমাদের জন্য অলি পাঠাও তোমার সাহায্য আমরা চাই আমার বন্ধুগণ যদি ওই মুসলমানগুলো আদালতে মামলা দেয় সে আদালত কার আদালত বলেন সে জবাব দেওয়ার জন্য আমাদের অবশ্যই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই সর্বশেষ যত রকম আমার ক্ষমতা আছে এতরকম প্রতিবাদও করার দরকার আছে না নাই একটা পণ্য আছে পেপসি নাম শুনছেন কোকা কওলা বাটা কিটক্যাট লিভার ব্রাদার্স এই যে পণ্যগুলো আমার দেশে কম চলে না বেশি চলে কে বেশি চলে না বেশি চলে এই যে পণ্যগুলো এটা কি মুসলমানদের পণ্য না ইহুদি পণ্য এই পণ্যগুলো দরকার ছিল এই এই মার্কেটগুলো দখল করা দরকার ছিল কাদের দখল করে আছে কারা আপনি পণ্য বর্জন করতে চাইলে কি পারবেন এত সস্তা না সব মার্কেট ওরা দখল করেছে আর আমরা কি দখল করছি জানেন ফতুয়া কি ফতুয়া জানেন ফরজ নামাজের পরে মনোযাত হবে কিনা না জল আমি নাচতে না জোরে নূর না মাঠি আট রাকাত না বিশ রাকাত এক রাকাত না তিন রাকাত নাভিতে না বুকে এই তো একজন কয় নাফিতে হাত বাঁধা যাবে না আরেকজন বলে বুকে হাত বাঁধা যাবে না সলিম উদ্দিন নামাজে দাঁড়ায় আর খুঁজে পাচ্ছে না হাতেও জায়েজ নেই জায়েজ নেই বুকেও জায়েজ নেই বাধ্য হয়ে আল্লাহ আমরা এগুলো অর্জন করতে পেরেছি আর দখলগুলো করেছে ওরা ওয়ার্ল্ড ট্রেড বিশ্ব বাণিজ্য নিয়ন্ত্রণ করছে ইহুদি চিন্তা করা যায় গুগল ম্যাপ থেকে ফিলিস্তিনকে তারা আউট করে দিয়েছে আজকে গোটা পৃথিবীর ওয়ান ফোর্থ মুসলমান আটশো কোটি মানুষের দুনিয়ায় দুশো কোটি মুসলমান ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র এক নম্বর সহ দশটি ধনী দেশের তালিকার মধ্যে ম্যাক্সিমাম মুসলমান সম্পদ বেশি মুসলমানের এত কিছু হওয়ার পরেও মাত্র এক কোটি হুদির সঙ্গে পারে না কেন জানেন এর মূল কারণ হলো সবই আছে ইমান নাই সব আছে কি নাই কিন্তু কিচ্ছু দরকার না খেলে কি দরকার ইমান দরকার